হ্যাঁ, এই যে এখান দিয়ে ঝর্ণার পানিগুলা বেয়ে বেয়ে আসতো। এই যে আমরা এখন পাহাড়ে উঠতাছি, এই যে উঠে গেছে। হ্যাঁ এই
মশা এনে বেশি তাড়াতাড়ি করো যাই গিয়া।
হ্যাঁ, আসো হান্দা এদিকে কই যান যাব?
এবার ভিতরে ঢুকবো আবার ডরাবে নি এবার।
আয়ো ধর মিয়া, ডরান লাগবো মিয়া।
এ দেন তো এখানে আঙ্গ জায়গা ফুল গাছের এনতে এই ইয়া করতে বলতে এইখানে আঙ্গ
কোনখানি
এবার
এই সবে কিন তুঙ্গ
আপনার ওইখানে।
তুঙ্গ তো এই সরকারি জায়গা,
হুম ইয়ে
সরকারি জায়গা তো মিয়া। কি জবজারো সুন্দর লাগে। এ আম গাছটা অনেক পুরান না দাদা,
হুম
মাটি ওসা হইয়া এখানে জঙ্গল হয়েছে গা, বুঝছ?
দেখো আমাজনের চিত্র বোঝা যায় না, আমাজনের তো দম এটা বাড়ি ঘর কিচ্ছু দেওয়া যায় না।
আর ওইদিকে যাম দাও, কে রেবিল গেলে কি হইব?
না হেঁটে একদম ইয়াল পারবো
ধর মিয়া ডরাই না, কে রিয়াল পারবে, আমরা মানুষ হিয়াল। আরে
ওই যে ওই যে সেরির ছবি ওটা।
মিয়া আমি তো গাং তুলতাছি, তুমি খালি বেশি বুঝো। আয়ো এদিকে যাই দেখি কি আছে।
না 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 হে
আন্দা এদিকে যাম যেত না, নিচে যাইতে যাই চলো।
না না
আরে মিয়া কদ্দূর সামনে যাবো, আয়ো
আর মেন্দা
আয়ো সামনে আয়ো, ডরায় নাকি আয়ো।
জানতে পারি এন্দা এনতে এন্দা তো আবার ওয়াজু যেতে না আমি এন্দে দিতাম
কে রে আন্দা কি ওয়াজও যাবো আন্দা আন্দা কোনো কি কোনো কি আছে দেখে যাম।
ওই যায় ওয়াজ
ওই আন্দা তো যাম যাবো, দেখে লাগে কি আছে কিনবে দে চোখের মে কি গেল রে। দে এনে কি আছে, এনে গাত হইলো কেমনে, এনে গাত হয়েছে কেমনে, কি লেগা কে রে এনে গাতা করছে কে রে?
গাতা করছে।
ভাই বাগা নাকি এনে গাতা করছে কি লেগা?
হ্যাঁ
আয় দিকে যাই, ভিতরে ভিতরে ঢুই আয়ো, ভিতরে ঢুকলে কি হইব?
মাটি নিছে না ভিতরে ঢুকছে না।
আর মিয়া আয়ো ওয়াজ যাইব।
ওয়াজু দমু
ভিতরে ঢুকলাম হলে মিয়া বেস্তি। ও যে কি জানি লড়তাছে, এটা কি লড়ে ওইটা?
এগুলেন কি তুমি টিকটক করতে না?
এদিক দিয়ে ওয়াজ হইতেছে না, ওয়াজটা যে না হইতো না আরো বেশি নীরব থাকতো।